বাদশা ইউসুফ জুনাওয়াস একজন বাদশা ছিলেন। এই বাদশা একজন পাদ্রী গণক, এই গণকের কথা অনুযায়ী তিনি দেশ পরিচালনা করতেন, চালাইতেন। এই বাদশা ইউসুফ জুনাওয়াস যেই গণকের পরামর্শ অনুযায়ী দেশ চালাইতেন, ওই গণক বৃদ্ধা হয়ে গেছে। যখন বৃদ্ধা হয়ে গেছে, বাদশা ইউসুফ জুনাওয়াজকে ডাক দিয়ে বলে, বাদশা ইউসুফ জুনাওয়াজ, আমি বৃদ্ধা হয়ে গেছি, আমি দুনিয়ার থেকে চলে যাব, কিন্তু এই জাদুবিদ্যা কাকে আমি শিক্ষা দেব? একটা ছেলে দাও। একটা ছেলেকে দেওয়া হলো। ওই ছেলেটার ব্রেন শক্তি এত ভালো, একটা কথা শুনলে 40 দিন পর্যন্ত মনে থাকে, একটা কথা শুনলে এই কথাটা আর সহজে ভুলে না। ছোট্ট বাচ্চা, 12 বছর বয়স, বাদশার কাছে নিয়ে আসা হলো। বাদশা ইউসুফ জুনাওয়াজ তাকে পছন্দ করলেন। এবার পাঠিয়ে দিলেন ওই বৃদ্ধা গণকের কাছে, যে এই গণকের জাদুবিদ্যা যা আছে সব কিছু এই ছেলেকে শিক্ষা দাও। ওই ছেলেকে শিক্ষা দিতেছে। ছেলে বাদশার কাছ থেকে আর ওই বৃদ্ধা জাদুঘরের কাছ থেকে এলেম অর্জন কইরা বাদশার দরবারে আসে। ইতির ভিতরে পথের মধ্যে একটা লোকের সন্ধান পেয়ে যায়। তিনি হলেন ঈসা নবীর জামানার একজন পাদ্রী। আমাদের দেশে যেরকম মাওলানা মুফতি, সবচেয়ে বড় আলেম মুফতি ফতুয়ার জন্য মুফতির কাছে যায়, ওই জামানায় বড় যারা আলেম তাদেরকে পাদ্রী বলা হতো। একজন পাদ্রী, সে ঈসা নবীর জামানার লোক। এই ঈসা নবীর জামানার লোক তিনি গোপনে গোপনে আল্লাহর ইবাদত করে আর গোপনে গোপনে আল্লাহর দাওয়াত দেয়, একাত্মবাদের দাওয়াত দেয়। ওই যুবক হঠাৎ করে এই বৃদ্ধার কথা শুনলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনার পরে তার কিছু সময় ভালো লাগলো। এই বৃদ্ধার সংস্পর্শে গেলেন, ওখানে যাইয়া কিছু সময় বসলেন। বসার পরে যার কথাগুলা শুইনা তার কাছে অনেক ভালো লাগলো। ভালো লাগার পরে এক পর্যায়ে মনে মনে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ওই যুবকটা ঈমান আনছে। আল্লাহু আকবার। এবার ওই যুবক এই পাদ্রীর কাছ থেকে বৈশা কিছু ইলমে দ্বীনের কথা শুনতেছেন, ইলমে দ্বীনের কথা কিছু শুনতেছে। আস্তে আস্তে তার ভিতরে একটা হকের বুঝ এসে গেছে। হকের বুঝ এসে যাওয়ার পরে এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান আনলেন, ঈসা নবীর উপরে ঈমান আনলেন। এই যুবকটা যখন ঈমান আনলেন, ঈমান আনার পরে এই যুবক আস্তে আস্তে মানুষদেরকে দাওয়াত দেয়, মানুষদেরকে দাওয়াত দেয়, ইসলামের পথে দাওয়াত দেয়। এই যুবক ইসলামের পথে দাওয়াত দেয়। এমনকি ওই দেশে তখন কুষ্টি রোগ ছিল, মানুষের শরীরে সাদা সাদা রোগ হইতো কিছু, আবার কিছু লোক ছিল অন্ধ।
একজন লোক আসলেন ওই যুবকের কথা শুইনা, ওই যুবকের নাম হলো আব্দুল্লাহ ইবনে তামের। এই আব্দুল্লাহ ইবনে তামেরের কাছে আসলেন। আব্দুল্লাহ ইবনে তামেরের কাছে আসার পরে আব্দুল্লাহ ইবনে তামের, তুমি আমার এই অসুখটা, এই রোগটা ভালো কইরা দাও। আব্দুল্লাহ ইবনে তামের বলে, আমি তো ভালো করার মালিক না, ভালো করার মালিক হলেন allah, আপনার আমার যিনি রব, এই আসমানের রব যিনি, জমিনের রব তিনি, আপনার আমার তিনি, আপনার আমারও রব তিনি, তার নাম কি বলেন তো? allah। তার নাম কি? allah আমার রব। আমার allah অসুখ থেকে ভালো বানায়, আমি তো ভালো বানাইতে পারি না। অতএব কাজ করেন একটা, আমার আল্লাহর উপরে ঈমান আনেন, আমার আল্লাহর উপরে ঈমান আনেন। ঈমান আনার পরে এবার বলেন, allah, এই আব্দুল্লাহ ইবনে তামের, এই তামেরের রব যিনি, আমারও রব তিনি, allah তুমি আমার রোগ ভালো কইরা দাও। এইটা বইলা আব্দুল্লাহ ইবনে তামের তার হাতে যখন হাতটা মুছা দিলেন, তার সাথে সাথে কুষ্ঠরোগ ভালো হয়ে গেছে। আল্লাহু আকবার। কুষ্ঠরোগ ভালো হয়ে গেল। এক পর্যায়ে একটা অন্ধ লোক আসলেন। অন্ধ লোক এসে বলে, আব্দুল্লাহ ইবনে তামের, এবার আমাকে একটু ভালো কইরা দাও। আব্দুল্লাহ ইবনে তামের বলে, না না, আমি তো ভালো করার মালিক না, তবে তোমারও মালিক যিনি, আমারও মালিক তিনি, আসমানের মালিক যিনি, জমিনের মালিক তিনি। আশামস কমর সুরখ জমিন আনজাম আখতার, দস্তে জবল ওয়াদি সাহরা ও সমন্দর, মুর মলক দাম দর তৈর কবুতর, শাম সহর জুলমত জু আহমর আসফার, গুলজারে ওয়া গুলবর के शजर किसने बनाया, तालिब मैं उसी का हो, ये सब जिसने बनाया। আসমানের মালিক কে? জমিনের মালিক কে? যুবক জোরে জোরে, আসমানের মালিক কে? জমিনের মালিক কে? allah, allah, allah. যুবক, ওই আল্লাহর নামটা যদি নিতে পারো, allah তোমাকে আমাকে মাফ করতে পারবে। এবার ওই যুবক বলে অন্ধ লোকটাকে, আমি চক্ষু ভালো করার মালিক না, মালিক হলেন allah। এই অন্ধ ব্যক্তিকে বলতেছে, তুমি আল্লাহর উপরে ঈমান আনো। আল্লাহর উপরে ঈমান আনলেন। এবার আব্দুল্লাহ ইবনে তামের ওই চোখ করে একটা ফু দিয়ে বলে, allah, আমার তো কোনো ক্ষমতা নাই, আমার ভালো করার মতন ক্ষমতা নাই, ও allah তোমার এই বান্দাকে তুমি ভালো বানাইয়া দাও। সাথে সাথে চোখটা ভালো হয়ে গেছে। আল্লাহু আকবার। চোখটা ভালো হয়ে গেছে। চোখটা ভালো হয়ে যাবার পরে পৃথিবী দেখতেছে। এবার আব্দুল্লাহ ইবনে তামেরকে জড়াইয়া ধইরা কান্নাকাটি করতেছে। আব্দুল্লাহ ইবনে তামের বলে, ওই আল্লাহর শুকরিয়া আদায় করো যে allah তোমার চোখকে ভালো করে দিয়েছে। এই সংবাদ ওই বাদশা ইউসুফ জুনাওয়াজের কাছে গেছে। কার কাছে?
বাদশা ইউসুফ জুনাওয়াজ তার কাছে সংবাদ গেলেন, এক রেওয়াতের ভিতরে আসছে এই অন্ধ লোকটা ওই বাদশা ইউসুফ জুনাওয়াজের খাদেম ছিল। পরের দিন যখন রাজ দরবারে গেছে, কিরে তোমার চোখ ভালো হইল কিভাবে? আমার তো চোখ ভালো করে দিয়েছে একটা বালক। ওই বালকটা চেনো? হঠাৎ করে দেখতেছে ওই দোতলার থেকে বালকটা নিচে নাইমা আসতেছে। আল্লাহু আকবার। এবার খাদেম ডাক দিয়ে বলেন, বাদশা নামদার, এই যে ছেলেটা আপনার শাহী দরবারে, এই ছেলেটাই তো আমার চোখ ভালো করে দিয়েছে। কিরে তাই নি? আব্দুল্লাহ ইবনে তামেরকে ডাক দিলেন, আব্দুল্লাহ ইবনে তামের তুমি কিভাবে চোখ ভালো করো? কয় না না, আমি তো চোখ ভালো করতে পারি না, চোখ ভালো করনেওয়ালা হইলেন একজন, তিনি কে? allah। তিনি কে? আমি allah। আমি ছাড়া আবার কে allah রে? আব্দুল্লাহ ইবনে তামের বলে, না না, তোমারও মালিক যে আমারও মালিক সে। আল্লাহু আকবার। এবার ওই যুবক ডাক দিয়ে বলতেছে, ইউসুফ জুনাওয়াজকে মনে আসেনি? ও ইউসুফ জুনাওয়াজ, আমি তোমাকে মানি না, আমার রব হইলেন allah, যিনি তোমারও মালিক আমারও মালিক। বলতেছে, যুবক কি বলতেছ? ভাই হ্যাঁ, আমি ঈসা নবীর উপরে ঈমান আনায়ন করেছি, আমি হকের পথে আছি। এক রেওয়াতের ভিতরে আসছে, রাস্তার ভিতরে বড় একটা বাঘ, ওই বাঘ মানুষ যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াইছে, কেউ সরাইতে পারে না, বইতে যায় না। আব্দুল্লাহ ইবনে তামের যাইয়া ছোট্ট একটা কঙ্কর নিয়া ওই কঙ্করটা বাঘের গায়ে যখন নিক্ষেপ করলেন, বাঘটার সাথে সাথে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। বাদশার কাছে এই সংবাদ যখন আসলেন, আব্দুল্লাহ ইবনে তামেরকে নিয়ে আসলেন। আব্দুল্লাহ ইবনে তামেরকে ডাইকা এবার বলে, তুমি ঈমান ছাড়া না তোমার জীবন শেষ। এবার আব্দুল্লাহ ইবনে তামের বলতেছেন, আমার জীবন যেতে পারে কিন্তু আমার ঈমান আমি যেতে দিব না। আল্লাহু আকবার। মুমিন বান্দা, allah পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম। আল্লাহু আকবার। যারা মুমিন বান্দা তাদের ভিতরে allah সাকিনা নামক রহমত নাজিল কইরা দেন, তাদের ঈমান আরো বেড়ে যায়। ওই যুবক আব্দুল্লাহ ইবনে তামের বলেন, জীবন যেতে পারে কিন্তু ঈমান হারা করব না, ঈমান দিব না, আমাকে মারো। আগুন ধরাইছে, তৈল গরম দিছেন, আব্দুল্লাহ ইবনে তামেরকে ফালাইছেন, বিসমিল্লাহ বইলা পাড়া দিয়া ডেগের উপর চলে গেছে। আল্লাহু আকবার। কুতিলা ashabul ukhdud নার। এই আয়াতের তাফসীরের ভিতরে আসছে, আব্দুল্লাহ ইবনে তামেরকে এবার নিয়ে গেলেন পাহাড়ের উপরে, সেনা সৈন্য পাঠিয়ে দিলেন, পুলিশ পাঠাই দিলেন, র্যাব পাঠাইলেন, আর্মি পাঠাইলেন, যাও পাহাড়ের উপরে যাইয়া হাত পা ভাইয়া এরপর নিচে ফালাইয়ে দাও। আব্দুল্লাহ ইবনে তামেরের হাত বাঁধছেন, পাহাড় এত কম্পন শুরু হয়ে গেছে, সেনাবাহিনী সব বইরা বইরা গেছে, একজনের হাত নাই, একজনের কান নাই, একজনের নাক নাই, একজনের চোখ নাই। ইউসুফ বাদশা ইউসুফ জুনাওয়াজের কাছে যাই হাত দাঁড়াইছে, কয় কি হইছে?
কয়, তুমি কারে মারতে পাঠাইছো? যাকে মারতে পাঠাইছো তার কিছু হয় নাই, তোমার সেনাবাহিনী সব শেষ। আব্দুল্লাহ ইবনে তামের দাঁড়ান না। কয়, কি রে? কয়, আব্দুল্লাহ ইবনে তামের এখনই ঈমান ছাড়। কয়, না ছাড়বো না। কয়, হাত বান, নৌকায় উঠা। নৌকায় উঠায় নদীর মাঝখানে নিয়ে যা। নদীর মাঝখানে নিয়ে গেছে, এমন তুফান শুরু হয়েছে, সমস্ত সেনাবাহিনী শেষ, আব্দুল্লাহ ইবনে তামেরের কিছু হয় নাই। সকালবেলা আবার উপস্থিত। কয়, কি তোমার সাথীরা কই? কয়, তারা মরে গেছে, allah আমাকে বাঁচাই দিয়েছে। allah বলেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, যারা আমি allah আমার উপর ঈমান আনে আমি তাদেরকে নেক হায়াত দারাজ করে দিই। আল্লাহু আকবার। সংক্ষিপ্ত আকারে বলতেছি, হুজুরে আসতেছেন। এবার আব্দুল্লাহ ইবনে তামের বলেন, শোনো বাদশা, আমাকে যদি মারতে হয় আমার পথ অবলম্বন করতে হবে। কিসের পথ? আমার পথ অবলম্বন করতে হবে। কয়, তোমার পথ কি? কয়, শোনো, দুইটা তীর নেবা। কয়টা? এক রাওয়াত আসছে যে একটা বা দুইটা তীর নেবা। এই তীর নিয়া তুমি আমাকে মারবা। সর্বপ্রথম তোমার শক্তি ব্যয় করে আমাকে তীর মারবা। ওই তীরটা যদি অতিক্রম হয়ে যায়, নিশানা যদি ঠিক মতো না লাগে, আর একটা তীর হাতে নিবা। কিন্তু আমি একটা দোয়া বলবো, এই দোয়াটা তোমার করতে হইবে, আমি আমার মারতে পারবো না। আমি তো তোর চাই মারতে। কয় কি? আমি চাই তোরে মারতে, তুই যেই দোয়া আমাকে বলবি ওই দোয়াই আমি তোকে শিখাই দেবো। বল দোয়াটা কি? আচ্ছা ঠিক আছে, তোমার একটা শর্ত। কয় কি? কয়, সমস্ত লোকদেরকে খবর দিতে হইবে। কি? সমস্ত লোকদেরকে কি খবর দিতে হবে? এবার সমস্ত লোকদেরকে খবর দিছে যে আব্দুল্লাহ ইবনে তামেরকে মারবো, সবাই আসবা। সবাই উপস্থিত। আব্দুল্লাহ ইবনে তামের বলেন, আমাকে একটা পাহাড়ের উপরে রাখবা, উঁচু জায়গায় রাখবা। এবার তুমি তোমার তীর নিশানা ঠিক কইরা আমার দিকে ছুটবা। প্রথম তীর যদি তুমি আমার গায়ে যদি ভেদ করতে না পারো, পরে আরেকটা তীর নেবা। এই তীরটা আমি দিলাম, লও এই তীর, এই তীরটা তুমি নিবা। তীরটা নিয়ে